আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন পাঙ্গাস মাছ, পাবদা মাছ, এটা হচ্ছে নদীর মাছ। আজকে আব্বু এই মাছগুলো বাজার থেকে কিনে আনছে। আমাকে এখানে বাওর আছে, এই বাওরের মাছগুলো মূলা, উস্তা, সিম, কফি, তারপর ধনের পাতা, কাঁচামরিচ, এই বাজারগুলো আনা হয়েছে। বাজারগুলো আমার মেজো বোন ওই যে ফ্রিজে রাখার জন্য উঠাচ্ছে। আর এদিকে আমরা এই মাছগুলো কাটবো, কিভাবে কাটবো আপনাকে দেখাবো, চলেন। এই যে প্রথমে ডুমুরের পাতাগুলো গাছ থেকে যে ছিঁড়ে নেওয়া হচ্ছে। ডুমুরের পাতা দিয়ে পিছনের যে সাইডটা আছে, এই সাইড দিয়ে পাঙ্গাস মাছ যখন ঘষবেন না, দেখবেন পাঙ্গাস মাছের উপরের এই যে কালো দাগগুলো, এই দাগগুলো উঠে যাবে। ভালো করে লেজ থেকে মাথার গোড়া পর্যন্ত এইভাবে ডলবেন, এ পিঠ ও পিঠ করে পিঠে, তারপরে আপনার এই যে কাটার পাশ দিয়ে ভালো করে ডললে দেখবেন যে মাছটা পুরো সাদা হয়ে যাবে। আমি এই পাশ ও পাশ ভালো করে ডলতেছি। ডলাটা হয়ে গেলে এটা পরিষ্কার করে আমার চাচাতো বোন মুন্নি, ও এই মাছটা কাটবে। আসলে ও খুব ভালো মাছ কাটতে পারে, দেখবেন ওর মাছ কাটাটা অনেক সুন্দর কাটতে পারে। আমার মনে হয় মাছের ওজন ওর থেকেই বেশি হয়ে গেছে, কিন্তু তারপরেও ওর একটু কষ্ট হয় না, ও খুব ভালো সুন্দর মাছ কাটতে পারে। ইউটিউবে আইসিয়া এখন বুঝি যে ইউটিউবের চ্যানেলটা খুলে ভিডিও করাটাও খুব একটা সহজ না, অনেক কষ্ট আছে। এই কষ্টটা যে করতে পারবে সেই সফল। শখের বিষয় ইউটিউব চ্যানেলটা খোলা, বুঝছেন? এখন কী দিয়ে কী হবে আল্লাহ জানে আর আপনারাই জানেন। এই দেখেন, এই যে মাছটারে পরিষ্কার করতেছে, ও এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে। এ পিঠ ও পিঠ ভালোভাবে এইভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন মাছটাও কাটবে। অনেকে আছে আমার ভিডিও করা দেখলে দাঁড়াই থাকে, বুঝছেন? দাঁড়াই থাইয়ে শেষে কয় কি কি ভিডিও করতেছিস, তা কেম ভাই, একটা বড় মোবাইল কেন, একটা ভালো ফোন কেন, কত কিছু যে ভাই, এ আর আপনাকে কইয়ে শেষ করার জন্য নাই। এই যে পাবদা মাছটা ওর কাটা হয়ে যাচ্ছে, মেশিন মেশিন, বুঝছেন? মাছ কাটা মেশিন। কয় মিনিটে ও লাগবে না রে ওর এই মাছগুলো কাটতে, 2 মিনিটেই পুরোপুরি ওর কাটা হয়ে যাবে না। আর মুরগিগুলো দেখেন কোন জায়গা উঠছে, এই দেন সাম সাইডের উপর দিয়ে ওই যে আমারে যে ভিডিও করা দেখছে সে হাঁটানো হয়েছে। মুরগিগুলোর ভিউটা ভালো লাগতেছে, এই জন্য আগে দেখাতে গেছিলাম, তা একটু ডিমান্ড দেখালো। এই দেখেন এই যে মাছটা কাটা হয়ে গেছে, এই যে মাঝখান দিয়ে কাটি ফেলাইছে। কাটার কায়দাটাও জানি কীভাবে মাছটা কাটতে হয়। দেন চাক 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 করে কাটি ফেলাবে না। আর মাছটার যে কী পরিমাণ তেল হয়েছে, আসলে নদীর মাছ না, এই জন্য তেলটাও বেশি হয়েছে। ওর হাত থেকে পিছলাই যাচ্ছে, কিন্তু তারপরেও কন্ট্রোল করে রাখতেছে। এই জন্য মাছগুলো কাটতেছে। মাছগুলো সুন্দর করে কাইটে পরিষ্কার করে ধুয়ে আজকে এই মাছগুলো আপনাকে উস্তা আলু দিয়ে ঝোল রান্না করে দেখাবো। আমাদের অঞ্চলে কিন্তু আমরা এইভাবেই আপনার মাছগুলো রান্না করে খাই, সেই মাছগুলোই আপনাকে দেখাবো। তেলালা মাছে উস্তেটা দিলে দেখবেন যে তেলের যে গন্ধটা ওইটা আসে না।
দেখেন সুন্দর করে পিস কাটতেছে, এই পিসগুলো কিন্তু সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে বাজার থেকে কাটিয়ে আনা হয়েছে এরকম। যে ও কাটতিছে, এদিকে আমিও একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাকে। মাছগুলো মাথাটা কিন্তু বড় হয়েছে, ধরতে পারতেছে না মাথাটা। তারপরে অনেক ই করার পরে আমি তো ভাবছি যে ও মনে হয় মাথাটা ছাড়াতে পারবে না, তাক যাক এক কাটাই ও মাছটা ছাড়াই ফেলালো মাথার থেকে। দেখেন আমার মনে হয় ওর মাছ কাটা দিয়ে আমারই কষ্ট ঠেকতেছে যে কীভাবে কাটতেছে, পারিস রে বটে বন্ডি তুই। এই যখন মাছগুলো কাটা হয়ে গেছে, মা এই মাছগুলোই দেখুন ধুয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাকে গ্রামের প্রত্যেকটা জায়গায় দেখা যাবে এই মাছগুলো, এই আমরা মাটির হাঁড়িতে এইভাবে ধুয়ে ফেলাই। চিপসের প্যাকেট হাতে দিয়ে মাছগুলো এই মাটির হাঁড়িতে খেসলে না আঙ্গুলে কোনো সমস্যা হয় না। এই দিন মাছগুলো ধুয়ে ফেলাইছে। এদেরকে আমার মেজো বোন আলু উস্তে এগুলো কাইটে দিচ্ছে, আমি রান্না করব। আলুগুলো উস্তেগুলো কাটা হয়ে গেলে চুলায় তরকারি দিয়ে আপনাদের এই রেসিপিটা করে দেখাবো। দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর বাইরে বসে রান্না করতেছি। বৃষ্টিগুলো কিন্তু জোরে হচ্ছে না, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। কালকে আজকে এই 2 দিন ধরে আকাশে মেঘ করতেছে আর বৃষ্টি হচ্ছে। ওই যে এখানে জিরেটা বাইটে নিচ্ছে, জিরে বাটার উপর এখানে আবার শুকনো মরিচ দিয়ে দেবে। শুকনো মরিচটা বাটা হয়ে গেলে তারপরে ওইখানে আবার এই যে জালটা ধরাবো, এই জন্যে লাজিদার করলাম কি যে খড়ি নিয়ে, এই যে পাট খড়ি টানতিছে, এই খড়ি দিয়ে জালটা ধরাবো। খড়িটা নিয়ে আইসে এখন আমি এই খড়িটাই আগুন দিয়ে ধরাইয়ে জালটা ধরাবো। ওই যে চুলায় ধরাই দিলাম। এখন কড়াইটা চুলোর উপরে দিয়ে দেবো। এদিকে আমার বোন এই যে রসুন দিয়ে দিচ্ছে মশলার ভিতরে, রসুনটাও বাটা হচ্ছে একসাথে, কিন্তু আপনার জিরা মরিচ রসুন এগুলো একসাথেই বাটা হচ্ছে। এই যে পাঙ্গাস মাছটা আসলে আপনারা তখন কিন্তু দেখছেন পরিষ্কার করা, ফোনের কারণে হয়তো বা এরকম দেখা যাচ্ছে, মাছটা কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে। যে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখাই নিচ্ছি। এখন কড়াই দিয়ে দেবো, চুলায় তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে কাঁচামরিচ পেঁয়াজ তেলের ভিতর ছাড়িয়ে দেবো। এই যে পেঁয়াজটা আগে দিলাম, কাঁচামরিচটা দিয়ে দেবো। কাঁচামরিচটা দিয়ে আপনার 1 মিনিট নাড়াচাড়া করব। একটু যে পেঁয়াজটা মজে যাবে তখন আপনার ওই বাইটে রাখা যে মশলাটা, এই মশলাটা দিয়ে দেবো। একটু কষাচ্ছি, কষাতে কষাতে এখন আমি বাইটে রাখা মশলাটা এই পেঁয়াজ বাটার ভাজার ভিতর দিয়ে দেবো। আসলে শীতকালে না আগুনটা খুব ভালো লাগে, আগুন পোহাতেও খুব মজা লাগে। এই ধানে যে মশলাটা এখন দিয়ে দিছি, মশলাটা এখন কষাবো কষাবো কষাবো, এরকম কষাবেন আবার 2 মিনিট ধরে কষাইয়ে কষাইয়ে তারপরে ওর ভিতরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আবার কষাই দেবো।
এটা কষানোর মাঝখানে এই যে আপনার মাছগুলোয় নুন হলুদ মাখায় রাখছি, এই নুন হলুদ মাখানো মাছগুলো এই মশলার ভিতরে ঢেলে দেবো। এই যে মশলার ভিতরে ঢেলে দিলাম। এখন ভালো করে একটু কষাই নেব। ভালো করে কষতে থাকুক। এইভাবে কষতে কষতে তারপরে হালকা একটু পানি দিয়ে দেব, যাতে নিচ থেকে লেগে না যায়। মাছটা এইভাবে পানি দেওয়ার পরে কষাচ্ছি। কষানোর পরে তারপরে এই মাছগুলো না যা আমি অন্য একটা গামলায় উঠাই রাখবো, যাতে মাছগুলো ভাঙ্গে না যায়। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে সিদ্ধ হয়। তারপর আমরা ঢাকনাটা উঠাইয়া এই মাছগুলো একটা বলে উঠাই রাখবো। ঝোলটা যখন রান্না প্রায় শেষ হয়ে যাবে তখন দিয়ে দেবো, নাহলে মাছগুলো তরকারির সাথে নাড়া দিলে ভেঙে যাবে। মাথা দুটো রেখে বাকি মাছগুলো আমি উঠিয়ে রাখবো। ভাই, ভিডিও তো করতে আইছি, থাম্বনেলও দিতে পারিনি। আপনারা আবার কবেন কি যে কীরম ভিডিও করে থাম্বনেল টাম্বেল কিচ্ছু দেয় না। আপনারা ভুল ত্রুটি হয়ে গেলে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে মাথার সাথে কষাই টষাইয়ে এবার কষাতে থাকবো। এবার কষানোর পর পানি দিয়ে তারপরে এই পানিটা যখন ফুটবে না, আজকে আপনাকে একটা নতুন টিপস বলবো। উস্তে রাঁধতে গেলে অনেকে বলেন যে উস্তে তিতে লাগে, অনেকে আছে ঝোলে খান না, ঝোলে তিতে বেশি লাগে, এই জন্যে উস্তে ঝোল রান্না করে খান না। উস্তে যখন আপনার ঝোলে পানি দেবেন, পানি দেওয়ার পরে ঝোলে যে জালটা উঠবে থকর বকর করবে না, তখন উস্তেটা ওর উপর দিয়ে হালকা একটু নুনের ছিটে দিয়ে ঢাকনা দিয়ে রাখবেন, দেখবেন কি তিতেটা লাগবে না। এই যে সিদ্ধটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আপনারা উস্তেরে ওই যে কষানোর ভিতরে ছাড়িয়ে দেন তাহলে কী হবে জানেন, ঠসা ধরবে। এই ঠসা ধরলে তাহলে উস্তেটা তিতে লাগবে। আর এইভাবে দিলে উস্তেটা তিতে লাগে না। যে মাছগুলো দিলাম, দেওয়ার পরে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে দেখেন আমার ঝোলটা রেডি। এখন নামাই ফেলতেছি। নামাই ফেলার পরে একটু ধনের পাতা দিয়ে পরিবেশন করব। ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি।